নামটা শুনি বেশ বোঝা যায়, একজন মানুষ তার খুব সাধারণ গ্রামীণ জীবন আর তার ছোট্ট আশ্রয়, মানে কুঁড়ে ঘরটার কথা বলছেন। চলুন দেখি এই সাধারণ বর্ণনার ভেতরে আসলে কি লুকিয়ে আছে। শুরুতেই তো একটা ভোরের ছবি, তাই না? বেশ শিশির ভেজা একটা সকাল, আকাশ ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, আর ঠিক তখন পাখির চোখে পড়ছে ছোট্ট মাটির ঘরটা। আমার ওই অংশটা খুব ভালো লেগেছে। চালার ওপর নারকেল পাতার বর্ণনা, মনে হচ্ছে যেন চালাটার ওপর আলতো করে মাথা রেখে দাঁড়িয়ে আছে। আর বাড়ির দিকে যে মাটির পথটা গেছে সেটা নাকি চোখে একটা একটা ছুটে চলা কবিতা। কি দারুণ উপমা!
ঠিক তাই। দেখুন, খুব সাধারণ জিনিস, সেগুলোকে কি অসাধারণভাবে দেখানো হয়েছে। ওই যে বললেন জড় বস্তুকে প্রাণ দেওয়া, যাকে আমরা বলি পার্সনিফিকেশন, মানে নারকেল পাতার মাথা রাখা বা পথটা যেন নিজেই একটা কবিতা। এটা শুধু দৃশ্য বর্ণনা নয়, আসলে এটা প্রকৃতির, পরিবেশের একাত্ম হয়ে যাওয়ার একটা ছবি। মনে হচ্ছে সবকিছু জীবন্ত। আর ওই পাখির চোখ দিয়ে দেখাটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং, যেন একটা দূর থেকে কিন্তু মায়াময় দৃষ্টি দিয়ে ঘরটাকে দেখা হচ্ছে।
একদম। তারপর বাড়ির চারপাশের ছবিটা আরও জীবন্ত লাগে। একদিকে যেমন ছোট্ট একটা পুকুর আছে, সেখানে সে হাঁসের পিছনে ছুটছে, বাবার সাথে মাছ ধরছে। ভাবলেই বেশ মিষ্টি একটা ছবি, তাই না? আর অন্যদিকে মাটির গন্ধমাখা এক চিলতে বাগান, যেখানে তার স্ত্রী রোজ যত্ন করে। এটা কি শুধুই দুটো জায়গার বর্ণনা, নাকি আরও কিছু?
একেবারেই না, এগুলো নিছক জায়গার বর্ণনা নয়, তার চেয়ে অনেক বেশি কিছু। এগুলো আসলে পারিবারিক জীবনের যে উষ্ণতা, প্রতিদিনকার যে সাধারণ আনন্দ, তারই প্রতিচ্ছবি। পুকুরটা তো শুধু একটা পুকুর নয়, ওটা বাবা মেয়ের সম্পর্কের একটা মিষ্টি মুহূর্তের সাক্ষী। আর বাগানটা, ওটা স্ত্রীর ভালোবাসা, যত্ন, সেটার প্রতীক হয়ে উঠেছে। এই যে সাধারণ কাজগুলো, হাঁসের পেছনে ছোটা, মাছ ধরা, বাগানে যত্ন করা, এগুলোই ওদের জীবনের ছোট ছোট কিন্তু খুব দামি মুহূর্ত। আর মাটির গন্ধমাখা বাগান, এটা শুধু মাটির গন্ধ নয়, এটা আসলে জীবনের শিকড়ের গন্ধ, মাটির সাথে সম্পর্কের গভীরতা বোঝায়।
সত্যি খুব সুন্দর বলেছেন। এই কুঁড়ে ঘরটা মানে শুধু ইট, কাঠ বা মাটি খড়ের একটা কাঠামো নয়, এটা আসলে তাদের হাসি কান্না, তাদের পরিশ্রম, তাদের স্বপ্ন, সবকিছুর একটা জীবন্ত ছবি। তারা একসাথে কত কত বর্ষা দেখেছে, জানালায় বসে সন্ধ্যায় মাটির উনুনে রুটি সেঁকেছে। প্রতিদিনের ভালোবাসা, এই স্মৃতিগুলোই যেন ঘরটার দেওয়াল হয়ে উঠেছে।
হ্যাঁ, আর এখানেই আমার মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা উঠে আসছে। মানে বস্তুগত জিনিসের চেয়ে আবেগ আর সম্পর্কের উপর জোর দেওয়া হয়েছে। কুঁড়েঘরটা এখানে শুধু একটা থাকার জায়গা নয়, শুধু শারীরিক আশ্রয় নয়, এটা একটা মানসিক আর ভাবনাত্মক আশ্রয়স্থল, একটা সেফ স্পেস বলা যেতে পারে।
একসাথে এই সাধারণ কাজগুলো করা, এই যে ভাগ করে নেওয়া মুহূর্তগুলো, এগুলোই তাদের সম্পর্কের গভীরতা বোঝায়, জীবনের সার্থকতা তুলে ধরে। এটা কিন্তু মানে এখনকার যে বস্তুবাদী যুগ, তার বিপরীতে একটা সহজ, সরল কিন্তু অনেক বেশি পরিপূর্ণ জীবনের বার্তা দেয়।
তাহলে সব মিলিয়ে যদি আমরা দেখি, একটা আটপৌরে গ্রামীণ জীবন, একে কেন্দ্র করে গভীর একটা শান্তি, মানে আত্মিক সন্তুষ্টি, পারিবারিক বাঁধন আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকার এক অসাধারণ ছবি এঁকেছে।